বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ জিয়া ক্রিকেট টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ আজকে শুভ উদ্বোধন হলো। আমরা দুই হাজার তিন সালে শহীদ জিয়া ক্রিকেট টুর্নামেন্ট দুই হাজার তিন করছিলাম, তারপরে দীর্ঘ বাইশ বছর পরে আমাদের এই সুযোগ হয়েছে আবার করার। দীর্ঘদিন আমাদের এই সুযোগটা না হওয়ার কারণ একটাই ছিল, এই মাঠটা ছিল পুরোটাই পরিত্যক্ত অবস্থায় পড়ে এবং মাদকের একটা উভয়ারণ্য এই জায়গায় হয়েছিল, যার কারণে আমরা আমাদের সুযোগই ছিল না, আমরা করতেও পারিনি। আমরা পাঁচই আগস্টের পরে আরাপপুর যুব এবং ছাত্র সমাজ চিন্তা করলাম যে যাতে মাদক কিভাবে নির্মূল করা যায়, কিভাবে ছাত্র সমাজ এবং যুব সমাজের মাঠমুখো করা যায়, তারই উদ্যোগ হিসেবে আমরা অনেক পরিশ্রম করে এই মাঠটারে আবার পুনরায় সংস্কার করে আমরা রেডি করছি। আপনারা দেখছিলেন দেওয়ালে বিভিন্ন রকম আলপনা করা হয়েছে, বিভিন্ন রকম মনীষীদের কথা লেখা হয়েছে। আমরা আশা করছি আমরা প্রতি বছরই এইভাবে একটা করে টুর্নামেন্ট আমরা এই মাঠে করব এবং ছাত্র সমাজ এবং যুব সমাজ মাদক, মোবাইল, জুয়া এটার থেকে কিভাবে বিরত থেকে মাঠমুখী খেলাধুলায় আকৃষ্ট হয়, ক্রীড়ার প্রতি মনোযোগী হয়, এই একটাই আমাদের উদ্দেশ্য।
সুপ্রিয় দর্শক মন্ডলী, ছয় অগস্ট একশো উনচল্লিশ।
আমাদের যারা পরিবার পরিজন আছে তাদের অনুরোধ করছি, আপনারাও আপনাদের সন্তানদের প্রতি খেয়াল রাখবেন, তারা কোথায় যাচ্ছে, কি করছে, কার সাথে মেশছে। আপনারা যদি সচেতন না হন তাহলে আমরা সমাজের লোক সচেতন হয়ে আপনাদের সন্তানদের ভালো করতে পারবো না। আপনারা সচেতন হন, আমরাও যুব সমাজ, ছাত্র সমাজ সচেতন, আমরাও চাই আমাদের ভাই, আমাদের ভাইস্তে, আমাদের ভাগ্নে, আমাদের সন্তান তারা যেন খেলাধুলার প্রতি আকৃষ্ট হয়ে সারা জীবনটা সুন্দরভাবে কাটাতে পারে, মাদক থেকে দূরে থাকতে পারে, জুয়া থেকে দূরে থাকতে পারে, সকল ভালো কাজ কাজে তারা অংশগ্রহণ করতে পারে। এই একটা উদ্দেশ্য আমাদের।